Sandeshkhali র ঘটনায় গতকাল তিনটি মামলার দায়িত্বভার হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি সিবিআইকে হস্তান্তরের নির্দেশ দিয়েছিলেন। একেবারে সময়সীমা বেঁধে দিয়ে হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে বিকেল সাড়ে চারটের মধ্যে Sheikh Shahjahan এবং এই মামলার তদন্ত সংক্রান্ত সমস্ত নথি সিবিআইকে হস্তান্তর করতে হবে। কিন্তু হাইকোর্টের ডেডলাইন পেরিয়ে গেলেও খালি হাতেই ফিরতে হলো সিবিআইকে। অপেক্ষায় সার শেখ শাহজাহানকে হাতে পেলেন না সিবিআই আধিকারিকরা। হাতিয়ার সুপ্রিম কোর্টে মামলা সিবিআইকে ফেরালো সিআইডি। এখনো পর্যন্ত শেখ শাহজাহানকে হাতে পেল না সিবিআই। গতকালই যেমনটা আমরা দেখলাম যে হাইকোর্টের তরফ থেকে বিকেল সাড়ে চারটের সময়সীমা বেঁধে দেওয়ার পর প্রায় দু ঘন্টা ভবানী ভবনে অপেক্ষা করতে করতে হলো সিবিআই আধিকারিকদের। সুপ্রিম কোর্টে রাজ্য সিবিআইকে জানালো সিআইডি খবর সূত্রে। দু ঘন্টা অপেক্ষার পর ভবানী ভবন থেকে ফিরল সিবিআই। কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে খালি হাতে সিজিওতে ফিরল সিবিআই। সুপ্রিম কোর্টে মামলা চলছে, তাই সিবিআইকে এখনই শেখ শাহজাহানকে হস্তান্তর নয় এমনটাই জানানো হলো সিআইডির তরফ থেকে। আজ শুনানির সম্ভাবনা রয়েছে, তাই হস্তান্তর নয়। শেখ শাহজাহানকে না দিয়ে সিবিআইকে জানালো সিআইডি খবর সূত্রে।
সুপ্রিম কোর্টে গেলেই যে রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার, সেই রায়ের উপর স্থগিতাদেশ জারি হয় না। কেন আদালত যখন সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পিটিশনটা গ্রহণ করেননি এবং তার উপর যখন কোনো স্থগিতাদেশ দেননি, অটোমেটিক্যালি কোনো স্থগিতাদেশ হতে পারে না। মানে এখনো অবধি প্রধান বিচারপতির নির্দেশ বলবৎ আছে, তার উপর কোনো স্থগিতাদেশ এইভাবে হয় না।
একদিকে যখন হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের তরফ থেকে কড়া নির্দেশ শেখ শাহজাহানকে সিবিআই এর হাতে তুলে দিতে হবে, যদিও এখনো পর্যন্ত সিবিআই হাতে পায়নি শেখ শাহজাহানকে। আর এরই মধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে শেখ শাহজাহানের চোদ্দটি সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, যার বাজার মূল্য মোট তেরো কোটি টাকা। যেমনটা জানা যাচ্ছে, ভেরি কলকাতায় জমি সহ চোদ্দটি সম্পত্তি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর্থিক তছরূপ প্রতিরোধ আইনে শেখ শাহজাহানের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, জমি কলকাতায় জমি এবং ভেড়ি সহ চোদ্দটি সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। শেখ শাহজাহানের দুটি ব্যাংক অ্যাকাউন্টও বাজেয়াপ্ত করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
আর সিআইডি নয়, Sandeshkhali কাণ্ডে এবার তদন্ত করবে সিবিআই। রাজ্যে আরও একটি ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ন্যাজাট এবং বনগাঁ থানার তিনটি মামলার তদন্তভার সিবিআইকে হস্তান্তরের নির্দেশ দিল প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। শুধু তাই নয়, শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার সময়সীমাও বেঁধে দেয় হাইকোর্ট। বলা হয়, মঙ্গলবারই বিকেল সাড়ে চারটের মধ্যে সিবিআইয়ের কাছে হস্তান্তর করতে হবে। ওই একই সময়ের মধ্যে এই মামলার যাবতীয় নথিও তুলে দিতে হবে। যদিও শেষ অবধি তা করেনি পুলিশ।
সিবিআইয়ের তদন্ত খুব ভালোভাবে করা উচিত, কারণ এই ব্যক্তি, যে ব্যক্তি একজন নটোরিয়াস ক্রিমিনাল, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় নেতা বানিয়েছিলেন। এর বিরুদ্ধে নারী পাচার, গরু পাচার, রোহিঙ্গাদের নিয়ে এসে বসানো থেকে শুরু করে মহিলাদের উপর অত্যাচার, জমি হাঙরের রূপান্তরিত হওয়া, অর্থাৎ জমি সকল দখল করে নেওয়া, আদিবাসীদের জমি দখল করে নেওয়া, এই সমস্ত বিষয়ে তদন্ত হওয়া উচিত। শুধু তাই নয়, কয়েক বছর আগে আমাদের তিনজন কর্মীকে হত্যা করা হয়েছিল এবং সেক্ষেত্রে এর হাত ছিল।
এদিকে কলকাতা হাইকোর্ট এই নির্দেশ দেওয়ার পরই সেই রায়কে চ্যালেঞ্জ করে তৎক্ষণাৎ সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় রাজ্য সরকার। দ্রুত শুনানি চেয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের হয়ে আবেদন করেন অভিষেক মনু সিংভি। কিন্তু রাজ্য সরকারের সেই আবেদনে সাড়াই দেয়নি সুপ্রিম কোর্ট। কোনো নির্দেশ না দিয়েই তাকে রেজিস্ট্রার জেনারেলের কাছে যাওয়ার পরামর্শ দেন বিচারপতি সঞ্জীব খান্না।
এইটাই তো পশ্চিমবঙ্গের তৃণমূল। চোর বাঁচাতে সুপ্রিম কোর্ট যাবে, আমি না, তাপস রায় একই কথা বলেছে। শাহজাহান বাঁচাতে সুপ্রিম কোর্ট যেতে হবে, কারণ শাহজাহান আজকে তৃণমূল দলের সম্পদ। নারীদের উপরে লাঞ্ছন করার অভিযোগে যারা অভিযুক্ত, নারীদের যারা যৌন শোষণ করতে যারা অভ্যস্ত, রাতের পর রাত দরিদ্র পরিবারের, নিঃসহায় পরিবারের, আমার ঘরের মা বোনদের যারা ইজ্জত লুট করেছে, তাদেরকে রক্ষা করতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, শ্রীমতী মমতা ব্যানার্জি, তিনি হাইকোর্ট ছেড়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন পশ্চিমবঙ্গে আমার আপনার কোষাগারের টাকা নিয়ে।
আরও বারোটা কেসে সিবিআই চলছে, এটা নিয়ে তেরো নম্বর কেস হলো। সিবিআই নোবেলও খুঁজে পায়নি, সারদা রোজভ্যালিরও কিছু করতে পারেনি, শিক্ষক নিয়োগ দুর্নীতিও হয়ে গেল তিন বছর। কিছু করুক, তারপরে Sandeshkhali নিয়ে বক্তব্য রাখবো।
এর পাশাপাশি Sandeshkhali তে ইডির ওপর হামলার ঘটনায় গঠিত সিটও এদিন খারিজ করে দিয়েছে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। সৌভিক মজুমদার, বিজেন্দ্র সিংহ ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, এবিপি আনন্দ।